ঘড়িতে তখন ঠিক কত বাজে? এই সকাল 9:30 10টা। তুয়া হাতের ছোট্ট ব্যাগটা নিয়ে এক প্রকার ছুটতে ছুটতে তার ঘরে প্রবেশ করল। আমার তখন অফিস যাওয়ার তাড়া। রোজ সকালে তাড়াতাড়ি স্নান খাওয়া সেরে অফিসে যাওয়ার উদ্যোগ চলছে তখন আমার। ধর্মতলা পোস্ট অফিসে কাজ করি, বাড়ি শিয়ালদা প্রাচী সিনেমার গলিতে। বেশ চলছিল ভালো মন্দ মিশিয়ে। হঠাৎ একদিন আমার সাজানো সুন্দর সাধের শরীরে সুগারের আক্রমণ। তাই গিন্নির কড়া হুকুম, না না, আর গাড়িতে করে অফিস বেরোতে হবে না। যেহেতু সকালের মুখ দেখতে তোমার একটু কষ্টই হয়, তাই একটু তাড়াতাড়ি রেডি হয়ে হেঁটেই যেও অফিস। রথ দেখা কলা বেছা তুই হবে, পকেটটা একটু ভারী হবে আর শরীরটাও একটু চাঙ্গা থাকবে। তাহলে অন্তত সপ্তাহান্তে একটা দুটো রসগোল্লা চলতেই পারে। এমনই এক ভাদ্র মাসের পূর্ণ পূর্ণিমা রাঙা সকালে আমি বের হলাম অফিসের উদ্দেশ্যে গিন্নির হাতে রান্না খেয়ে। কাঁধে অফিসের ব্যাগ নিয়ে বাড়ির সদর দরজা পেরিয়ে দুলকি চালে পাশের গলিতে প্রবেশ করলাম। পাশের পানের দোকান থেকে একটা মিষ্টি পান মুখে চালান করে একটু এগোতেই গলির মোড়ে একটা কোলাহল শুনতে পেলাম। প্রথমটা তেমন গুরুত্ব না দিয়ে কিছুটা এগিয়ে গেলাম, কারণ এমন গণ্ডগোল তো লেগেই থাকে। কিছুটা যাওয়ার পর মনে হলো এই কোলাহলটা একটু অন্যরকম। তাই নিজের জিজ্ঞাসা নিবারণের জন্য ফিরে এলাম। ঘটনাটা সন্তোষ মিত্র স্কোয়ার সংলগ্ন এলাকায়। এক পা দুপা করে এগিয়ে সরাসরি প্রবেশ করলাম 8-10 জন লোকের একটা জটাতে। উপস্থিত ভিড়ে দুই ব্যক্তির দুই কাঁধে হাত দিয়ে একটু জায়গা করে ভিতরে উঁকি মারতেই দেখলাম ছোট্ট একটি মেয়ে ধুলোর মধ্যে পড়ে। কত আর বয়স হবে, এই 5-6 বছর হবে। রোদে পুড়ে তামাটে, মাথায় ঝাঁকড়া চুলে বেশ কিছুদিন সাবান শ্যাম্পু কিছুই জোটেনি। পরনে বাসন্তী রঙের ফ্রকটাও তার রং হারিয়ে ধূসর শীতের রং পেয়েছে। কোনো এক কালশিটে পড়ে গেছে। চোখে তার হাজার তারার আগুন, ভালোবাসা মাখানো। চোখেতে প্রতিজ্ঞার ছাপ স্পষ্ট ও ঠোঁটের কোণে একটু রক্ত জমে আছে। মাটিতে উপুড় হয়ে পড়ে দুই হাতে বুকের কাছে কিছু একটা আঁকড়ে ধরে রেখেছে। সম্মিলিত জনতার পায়ের তলায় সেটা বাঁচানোর জন্য তার আপ্রাণ চেষ্টা, আর মাঝে মাঝে মুখ তুলে উপরে দেখার ব্যর্থ প্রচেষ্টা। কয়েক পলক দেখার পর যেটা আমার দৃষ্টি এড়িয়ে গিয়েছিল সেটা হলো একটা বাচ্চা ছেলে মেয়েটির থেকে ছোট্ট, তাকে বুকের মধ্যে আগলে রেখেছে আর জনতার আঘাত সব নিজের পিঠে একাই সহ্য করছে।
যার বহিঃপ্রকাশ ছিল তার যন্ত্রণাক্লিষ্ট কান্নার আওয়াজ। এমন একটা অমানবিক দৃশ্য দেখার পরে নিজেকে আর ধরে রাখা গেল না। কোথা থেকে হাজার হাতের শক্তি আমার হাতে ভর করল ও বার কয়েকের চেষ্টাতে উন্মত্ত জনতাকে সরাতে সমর্থ হলাম ও বাচ্চা দুটিকে রক্ষা করলাম। একটু পরেই চিনতে পারলাম দুজনকে। এদের সাথে আলাপ আমার হাসিমাখা নীরব সংলাপে। রোজ সকালে অফিস যাওয়ার পথে ওই ছোট্ট মেয়েটির সাথে দেখা হতো। ছেলেটি ও মেয়েটি পার্কের গেটের বাইরে বাঁধানো বকুল গাছের রেলিংটাতে বসে পা দোলাত। পরনে সেই বাসন্তী রঙের ফ্রক, ধুলোমাখা, কিন্তু একটা পরিপাটি ভাব ছিল। পাশে ভাই লক্ষণের মতো হাফ প্যান্ট ও গেঞ্জি পরা ছোট্ট সাকরেদ। তখনও নাম জানতাম না ওদের। আলাপ নীরব মিষ্টি হাসিতে। দেখতাম সেই রেলিংয়ে বসে অবিকল আমাকে দেখে এক পরিমিত মিষ্টি হাসি লেগে থাকতো ওদের ঠোঁটে। প্রত্যুত্তরে আমারও কেমন একটা করুণ অথচ মায়াবী হাসি মাখা মুখ দুজনের। মনে হতো কত জনমের সম্পর্ক আমাদের। ওদের চোখে সেই গভীরতা আমি খুঁজে পেতাম, কোনো কথার আদান প্রদান ছাড়া। প্রতিদিন অফিস যেতাম একটা প্রশান্তি ভরা হাসি মুখ নিয়ে, কিন্তু কি এক যন্ত্রণাও হতো মনের অতলে। কি সেই যন্ত্রণা বুঝতে পারতাম না। বিকেলে ফেরার পথে কখনো দেখিনি ওদেরকে। এমনিভাবে দিন চলছিল আপন গতিতে। একদিন যন্ত্রণাটা বেড়ে গেল, যেদিন দেখলাম শিশু দুটি তাদের দুটি হাত বকুল ফুলে ভরে এগিয়ে এলো গুটি গুটি পায়ে আমার কাছে। চোখের ভাষায় বুঝিয়ে দিল আমার জন্যই বসে থাকে তারা সারা সকাল। বকুলে ভরা হাতগুলি এগিয়ে এলো আমার দিকে, বলল, কাকু, এগুলো তোমার জন্য। আমি কোনো কথা বলতে পারিনি সেদিন, শুধু চোখ ভরে জল এসেছিল আর গলার কাছে একটা ব্যথা অনুভব করেছিলাম ফুলগুলো নেওয়ার সময়। আলাপ হলো পরের দিন। বললাম, খুকু নাম কি তোমার? বলল, তুয়া। অন্যজনকে কিছু জিজ্ঞেস করার আগেই আগ বাড়িয়ে বলল, আমার নাম ফারুক। তুয়া বলল, না না, ওর নাম ফারুক। বললাম, তাই নাকি? উত্তর ওরা মাথা নাড়ে। ও আমার ভাই, তুয়া বলল। আমার নিজের বলতে তো শুধু ওই আছে, ওর সাথে আমার জনম জনমের সম্পর্ক। কতবার যে আমাকে বাঁচিয়েছে কতজনের হাত থেকে।
দুজনকে আমার পিছনে আড়াল করে উপস্থিত জনতাকে বললাম, এভাবে কেউ বাচ্চাকে মারে? মরে যাবে। কি এমন ঘটেছে যে এমন নিষ্পাপ দুটি শিশুকে এমনভাবে মারছেন? সম্মিলিত জনতা যেন ফুঁসে উঠল আমার কথা শুনে। সমস্বরে বলল, চোরকে মারবে না তো কাকে মারবে শুনি? যত সব চোর। বললাম, কি চুরি করেছে মশাই? একজন এগিয়ে এসে বলল, ওর হাতের মুঠোটা খুলেই দেখুন না কি চুরি করেছে। বলেই এগিয়ে আসছিল লোকটা, কিন্তু বাধা দিয়ে বললাম, আপনি দাঁড়ান, আমি দেখছি। তুয়ার দিকে ফিরে বললাম, কি চুরি করেছ দেখি? তুয়া কোনো উত্তর না দিয়ে প্রাণপণের হাতের মুঠোটা আরও শক্ত করল। বললাম, দেখি তুয়া, কি আছে হাতে? এবার ওই ছোট্ট মেয়েটির চোখে সারা পৃথিবীর আগুনের স্ফুলিঙ্গ দেখতে পেলাম, যেন এই পৃথিবীর অবহেলা, ঘৃণা, ভালোবাসা বর্জিত জীবনের কাহিনী আর এক ভালোবাসার জন্য। এই আগুন সবাইকে পুড়িয়ে দিতে পারে। চোখে তার অব্যক্ত এক প্রতিবাদ। সে কি অন্যায় করেছে পৃথিবীর কাছে, যার জন্য বাবা মা তাকে ছোট্টবেলাতে আস্তাকুড়িতে ফেলে পালালো? কি এমন পাপ করেছে যার জন্য আর পাঁচটা শিশুর মতো পিতামাতার ভালোবাসা থেকে বঞ্চিত, শৈশব চুরি হয়ে গেল? কি এমন অপরাধ করেছে সে যার জন্য তার সমস্ত স্বপ্ন, শখ, আহ্লাদ বিসর্জন দিতে হবে, কাউকে ভালোবাসতেও পারবে না? তার জন্য একটা ছোট্ট উপহার কিনতে চাওয়াটা কি গভীর অপরাধ? যেখানে কোটি কোটি টাকা চুরি করেও সমাজের তথাকথিত বাবু লোকেরা সম্মানের সাথে বুক ফুলিয়ে ঘোরে, সেখানে মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ তার শৈশব যারা চুরি করল তাদের কি হবে? কাকু, আমি চুরি করিনি। ওই বকুল ফুল গাছটার পাশে যে বাড়িটা আছে না সুমনাদের, আজ সকালে ওকে দেখলাম ওর ভাইয়ের জন্য কি সুন্দর একটা রাখি কিনে নিয়ে গেল। তাই দেখে আমার ভাইয়ের জন্য একটা রাখি কিনতে খুব ইচ্ছে করলো, কিন্তু আমার তো টাকা নেই। তাই আমি আর ভাই অনেক বকুল ফুল কুড়িয়ে এই দোকানে এসেছিলাম। ওই দোকানদার কাকুকে বললাম, কাকু আমার তো কোনো টাকা নেই, ফুলগুলো রাখো আর তার বদলে আমাকে ওই লাল রঙের রাখিটা দাও, আমার এই ভাইয়ের হাতে বাঁধব।
হাতের মুঠো খুলে রাখিটা দেখিয়ে বলল আমাকে। লোকটা বলল, টাকা নেই যখন অত রাখি বাঁধার শখ কেন? যা পালা এখান থেকে। আমি অনেক অনুরোধ করলাম, কিন্তু দিল না। তাই এই লাল রাখিটা আমি নিয়ে এসেছি। বিশ্বাস করো কাকু, আমি চুরি করিনি। এর বিনিময়ে আমি তো বকুল ফুল দিয়েছি। একে কি চুরি করা বলে কাকু? বলো না কাকু। ও কাকু, আমার তখন ঠিক কি বলা বা করা উচিত বুঝতে পারছিলাম না। হতভম্ব হয়ে পরাজিত সৈনিকের মতো দাঁড়িয়ে রইলাম। ধীরে ধীরে বললাম, আপনার রাখির দাম কত ভাই? আর কোনো কথা না বাড়িয়ে রাখির দামটা মিটিয়ে ওদেরকে ওখান থেকে নিয়ে এলাম নিজের বাড়িতে। না, আজ আর অফিস যাওয়া হলো না। হাত মুখ ধুইয়ে দুজনকে পরিষ্কার করিয়ে আমার স্ত্রী অমলাকে বললাম রাখির জন্য সব জোগাড় করতে। আমরা নিঃসন্তান ছিলাম। অমলাও যেন নিঃশব্দে নিমেষে সব জোগাড় করে দিল এই ছোট্ট ভাই বোনের জন্য। অমলার চোখে দেখেছিলাম ওর ব্যথিত তৃষিত হৃদয়ে সন্তানের আকুল আকুতির পরশ আর মন ভরানো ভালোবাসার অভিব্যক্তি। সেই থেকে ওরা আমাদের সফর সঙ্গী। তারপর কেটে গেছে বেশ কয়েকটা বছর। শরৎ শুভ্র সকালের রাঙা হাসির মতো সূর্যের আলো ওদের জীবনে এনেছিল আনন্দের প্লাবন। তুই আবার মাধ্যমিক দেবে। সেই ছোট্ট মেয়েটি সদ্য যৌবনে পা রেখে বাহারি প্রজাপতির মতো পাখা মেলেছে শরৎ আকাশে। তার চোখে নতুনের জন্য এক দীপ্তি, আর ও ছিল আমার ও অমলার বুক ভরানো এক স্বপ্নের প্রশান্তি। সব ছিল, ছিল না শুধু একজন। আজ থেকে ঠিক 5 বছর আগে এমনই এক রাখি পূর্ণিমার দিনে রাখির উপহার কিনতে গিয়ে প্রাচী সিনেমার সামনে এক ধর্মতলাগামী বাস পিষে দিয়েছিল 10 বছর এর ফারুকের নরম তুলতুলে শরীরটা। সামনেই নীলরতন সরকার হাসপাতাল, কিন্তু কেউ বাঁচাতে পারল না তাকে। সঙ্গে সঙ্গে প্রাণবায়ুটা উড়ে গিয়েছিল ফারুকের। হাতে ধরেছিল দিদির জন্য কেনা টুকরো হয়ে যাওয়া কাঁচের গণেশ মূর্তিটা। সেই থেকে প্রতি বছর এই দিনে সকালে ফারুকের ছবির সামনে সব আয়োজন সেরে তুয়া প্রাচী সিনেমার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে। এটা দেখতে তার ছোট্ট ভাইটা তার জন্য উপহার কিনছে। সেটা খুব মন দিয়ে বোঝার চেষ্টা করত কেমন করে সেই ঘাতক বাসটা তাকে পিষে দিয়েছিল, ঠিক কতটা যন্ত্রণা সহ্য করেছিল তার ছোট্ট ভাইটা, ঠিক কি বলতে চেয়েছিল শেষ মুহূর্তে তার প্রিয় দিদিকে।
এই দিদি দেখ, তোর জন্য উপহার কিনেছি। তোর তো গণপতি বাপ্পা খুব প্রিয়, তাই না? তোর পছন্দ হয়েছে? সে আজও যেন শুনতে পায় সেই বুক ফাটা আর্তনাদ।